আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম দি ড্রেস এক্সপার্ট শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ঈদের গারারা আর গাউনের কালেকশন আছে সকলকেই দেখিয়ে দিব। আপনারা সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথমে যেটা দেখাচ্ছি এটা কিন্তু গারারা কালেকশনের মধ্যে দেখাচ্ছি, পিওর জর্জেট কাপড়ের মধ্যে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কটসুতা আর স্টোনওয়ার্কের কাজ করা থাকবে, সম্পূর্ণ ভরাট কাজের এবং হাতার মধ্যেও কাজ করা থাকবে, নতুন ডিজাইনে পাচ্ছেন। এবং এটার ব্যাক সাইডটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডের প্যানেলে কিন্তু কাজ করা আছে, একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখেন প্যানেলে কাজ করা, ওকে। আর এই যে দেখেন গারার প্যান্টটা দেখেন প্যানেলে কাজ করা আছে, ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া? হ্যাঁ, এটার ব্যাক সাইডে কাজ করা আছে। অন্যটা একটু দেখি ভাইয়া। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
চারটা কালার।
এটার মধ্যে মোট চারটা কালার পাবেন, কালারগুলো আপনাদের দেখিয়ে দিব। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে বত্রিশ থেকে একেবারে আটত্রিশ বডির মাপে, বত্রিশ থেকে আটত্রিশ বডির মাপে। যারা একটু স্লিম আছেন তারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। ঈদ কালেকশনে পাচ্ছেন ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে বত্রিশ থেকে আটত্রিশ বডির মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার টাকা।
আর এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। এটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। আর এখান থেকে চাইলে এই টাইপের গারারা এবং গাউনের যে কালেকশনগুলো দেখাবো আপনারা পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন। আমি ভিডিওতে আপনাদের খুচরা প্রাইসটা বলে দিব। আর এই গারারা ড্রেসটার প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা, সাইজ থাকবে বত্রিশ থেকে আটত্রিশ বডির মাপে। আচ্ছা, আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, মোট চারটা কালার পাবেন আর কি এটার মধ্যে। প্রথমে আপনাদের গারারা কালেকশনগুলো দেখাচ্ছি, গাউনও দেখাবো। এই যে দেখেন এটা চার নম্বর কালার, যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা। আচ্ছা, এখন পরবর্তী কালেকশনে যাচ্ছি। এটাও আমরা গারার কালেকশনে দেখাচ্ছি, তবে ডিজাইনটা আলাদা। এটা কিন্তু খুবই চমৎকার, আপনারা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ পার্টি ওয়্যার পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, অনেক সুন্দর দেখেন। আর হাতার মতো কাজ করা আছে, রাউন্ড শেপের গারারা পাচ্ছেন এটা। আচ্ছা, ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটার সামনে যেরকম পেছনে একই রকম থাকবে। আচ্ছা, এখন এটার সাথে প্যান্ট আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে সব ঈদের কালেকশনের গারারা ড্রেসগুলো দেখাচ্ছি আর গাউনের কালেকশন দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন বত্রিশ থেকে মিনিমাম আটত্রিশ বডি মাপে আপনি নিতে পারবেন এই গারারা ড্রেসগুলো। আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, যারা একটু স্লিম আছেন তারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। কালার কয়টা ভাইয়া?
তিনটা।
এটার মধ্যে মোট তিনটা কালার পাবেন। আর এগুলো বডি মাপ থাকবে বত্রিশ থেকে আটত্রিশ বডি মাপে, ইস্টার্ন প্লাজায় আসলে পাবেন। প্রাইস কত পড়বে ভাইয়া?
সাড়ে চার হাজার টাকা।
এগুলো প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। সামনে পিছনে কিন্তু একই রকম কাজ করা। এই গারারা ড্রেসগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
ও সরি, চার হাজার পাঁচশো টাকা। এগুলো প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে বত্রিশ থেকে আটত্রিশ বডি মাপে। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন অন্য একটা ডিজাইন আপনাদের দেখাবো। এই যে দেখেন, এটা একটু দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে স্টোনওয়ার্কের কাজ করা আছে, জর্জেট কাপড়ের মধ্যে, হাতার মধ্যে কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা গারার প্যান্ট আছে, একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর এখান থেকে চাইলে এই গারার ড্রেসগুলো আপনারা খুচরা বা পাইকারি দুইভাবে নিতে পারবেন। ভিডিওতে আমি খুচরা প্রাইসটা বলে দিচ্ছি। আচ্ছা, ওড়নাটা একটু দেখি ভাইয়া। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
চারটা কালার।
এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পাবেন, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। বত্রিশ থেকে আটত্রিশ বডি মাপে নিতে পারবেন। আজকে যে কয়টা ড্রেস আপনাদেরকে দেখাবো ঈদ কালেকশনে, প্রত্যেকটা সাইজ থাকবে বত্রিশ থেকে আটত্রিশ বডি মাপে। এটার প্রাইস কত পড়বে?
চার হাজার
এটার প্রাইসটা পড়বে চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস, পাইকারি নিলে আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। কালারগুলো দেখেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন। এগুলোর সাইজ থাকবে বত্রিশ থেকে আটত্রিশ বডি মাপে, প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে নিতে পারবেন, খুচরা অথবা পাইকারি। আচ্ছা, এখন আরেকটা গারা ড্রেস দেখাবো আপনাদের, জর্জেট কাপড়ের মধ্যে। প্রত্যেকটা গারা ড্রেসের ডিজাইন আলাদা থাকবে, এটাও পুরোটা স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে এবং এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাও কাজ করা। ওকে, এটার সাথে একটা প্যান্ট আছে, গারার প্যান্ট, আর ওনাটা দেখিয়ে দিচ্ছি। এটার কালার কয়টা থাকবে ভাইয়া?
তিনটা
এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। এই যে দেখেন পিওর জর্জেট কাপড়ের মধ্যে গারার প্যান্টটা অনেক সুন্দর, সামনে পিছনে কাজ করা থাকবে। অন্যটা একটু দেখি ভাইয়া, প্রাইস কেমন থাকবে ভাইয়া?
চার হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইসটাও পড়বে চার হাজার পাঁচশো টাকা। এই গারাটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। বত্রিশ থেকে আটত্রিশ বডি মাপে আপনি নিতে পারবেন। আর এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট। এই মার্কেটের তৃতীয় তলায় আপনার দি ড্রেস এক্সপার্ট সঙ্গে চলে আসলে এগুলো নিতে পারবেন। এই গারা ড্রেসগুলো ঈদ কালেকশনে। এগুলো প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে বত্রিশ থেকে আটত্রিশ বডির মাপে। এই যে দেখেন এর একটা কালার। পরবর্তী কালেকশনে যাচ্ছি না। ওকে, এখন অন্য একটা ডিজাইনের মধ্যে আপনাদের দেখাবো। এটাও গারার মধ্যে না, এটাও গারার কালেকশনে দেখাচ্ছি, জর্জেট কাপড়ে। প্রত্যেকটা গারার ড্রেসের ডিজাইন আলাদা থাকবে, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে হাতার কাজটা। আচ্ছা, এটার সাথে আর কি আছে? ওকে, এটার সাথে একটা গারার প্যান্ট আছে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা। সবগুলো গারা ড্রেসে কিন্তু স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে ঈদ কালেকশনে। এই যে দেখেন প্যান্টটা দেখেন, সামনে এবং পিছনে দুই পাশে কিন্তু কাজ করা আছে। অন্যটা একটু দেখি ভাইয়া। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
চার হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইসটাও থাকবে চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস, পাইকারি নিলে ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এখান থেকে পাইকারি খুচরা দুইটাই নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এর একটা কালার, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। ওকে, আচ্ছা পরবর্তী কালারটা দেখি। এগুলো প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা, সাইজ থাকবে বত্রিশ থেকে আটত্রিশ বডির মাপে। আচ্ছা, পরবর্তী কালেকশনে আমরা যাচ্ছি। এখন দেখি আমরা কি দেখাতে পারি। আচ্ছা, এখন এটা কি দেখাবেন আপনারা?
সারা লং সারা।
এটা এখন আপনাদের কিন্তু লং প্যাটার্ন একটা সারা ড্রেস দেখাবো সেন্টার কাটের মধ্যে। এই যে দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে উপরের ড্রেসটা দেখেন, একেবারেই লাক্সারি, মিরর স্টোনের কাজ করা। ওকে, আচ্ছা এটার সাথে এটার ব্যাক সাইডটাও দেখাচ্ছে ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। ওকে, এটার সাথে আর কি আছে আমরা একটু দেখি, শাড়াটা দেখি আমরা একটু। হ্যাঁ, এই যে দেখেন শাড়াটা খুব সুন্দর। এটার সাথে একটা শাড়ার আছে, এটা দিয়ে পরতে পারবেন। এই যে দেখেন ভেতরে কিন্তু can can দেওয়া আছে। এই যে দেখেন ভেতরে can can আছে। ওকে, অন্যটা আমরা একটু দেখি ভাইয়া। এটার কালার আছে, এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখাবো আপনাদের।
হ্যাঁ, আরেকটা কালার।
প্রাইস কেমন পড়বে?
চার হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইসটা পড়বে চার হাজার পাঁচশো টাকা। এই সারা ড্রেসটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস, পাইকারি নিলে ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বত্রিশ থেকে আটত্রিশ বডির মাপে, বত্রিশ থেকে আটত্রিশ বডির মাপে। আচ্ছা, এখন কি দেখাবেন ভাইয়া?
গাউন, সেন্টার কাট গাউন,
এখন আপনাদের একটা গাউন দেখাবো, যেটা আপনারা কোটি গাউনের মধ্যে পাবেন। দেখা যাচ্ছে এটা কোটি গাউনের মধ্যে। হ্যাঁ, এটা কোটি গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা অ্যাডজাস্টেবল কোটি গাউনের মধ্যে, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ লাক্সারি কাজ করা, সুতোর স্টোনের কাজ করা থাকবে। আর এটা হাতার মধ্যে কাজ করা আছে। ব্যাক সাইড একটু দেখান ভাইয়া। এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু হেভি লাক্সারি কাজ করা। ওকে, আর কি আছে এটার সাথে একটু দেখি আমরা। ওকে, এটার সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। বত্রিশ থেকে আটত্রিশ বডি মাপে নিতে পারবেন। প্রাইস কত পড়বে?
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
চুড়িদার পাবে।
এটার প্রাইসটা থাকবে চার হাজার পাঁচশো টাকা, বত্রিশ থেকে আটত্রিশ বডির মাপে।
এটার মোট আপনারা চারটা কালার পাবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে সরাসরি আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। এটা খুচরা প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। পাইকারি নিলে ভাইদের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে বত্রিশ থেকে আটত্রিশ বডি মাপে। এটা আপনার কোটি গাউনের মধ্যে পাচ্ছেন, লাক্সারি কোটি গাউনের মধ্যে। প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পাবেন অথবা আপনার ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটে তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে আসলে সরাসরি ঈদ কালেকশনে পাবেন। প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে বত্রিশ থেকে আটত্রিশ বডির মাপ। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট, হাতিরপুল। আপনারা এই ঠিকানায় আসবেন এবং এই মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস এক্সপার্ট শোরুমে চলে আসলে এই টাইপের ড্রেসগুলো খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।